আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি অবস্থা, কি করছেন?
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছি, কেমন আছেন
আমি তো ভালো আছি। তো কিসের উপর বসে বসে পা দুলাচ্ছেন আপনি?
আপু? এটা হচ্ছে ড্রাই হ্যাঙ্গার।
Dry hanger,
আমাদের প্রত্যেকটা পরিবারে কিন্তু ডেলি কাপড় চোপড় ধোয়া হয়, বাট ধোয়া হয়, ইউজও হয়, কিন্তু নাড়ার যে জায়গাটা, শুকানোর জায়গাটা কিন্তু ঢাকা থেকে সারা বাংলাদেশে শুকানোর জায়গাটা কিন্তু খুব কম থাকে।
ডেফিনেটলি. হ্যাঁ, কম।
তো
গ্রাম পর্যায়ে টুকটাক থাকলেও শহরের আমরা তো প্রচুর সাফার করি।
গ্রাম আর এখন গ্রাম নাই আপু, প্রত্যেকটা জায়গায় বিল্ডিং হয়ে গেছে এখন।
হ্যাঁ, এখন তারাও ঘরের ভেতরে বা ছাদে শুকাইতে চায়,
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে কি, আমরা ঘরে যখন কাপড় শুকাইতে যাই তখন গ্রিলে জানলায় অনেক মানে খুব বাজে দেখা যায়।
জংয়ের দাগ লেগে যায় তো কাপড়ে, আরো
হ্যাঁ, তো আমরা যেটা নিয়ে আসছি আজকে হচ্ছে আপনারা ঘরের মধ্যে কাপড় শুকাতে পারবেন একদম ফ্যানের বাতাসে, ফ্যান না ছাড়লেও শুকিয়ে যাবে।
ফ্যানের বাতাসে।
কারণ কি, আমি দুই হাজার পঁচিশ সালে যে ড্রাই হ্যাঙ্গার গুলো নিয়ে আসছি, আপনারা কাঁথা, কম্বল এবং যে কোনো ধরনের কাপড় কিন্তু ঘরের মধ্যে শুকাতে পারবেন, বারান্দা ছাদে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, ডান।
ঠিক আছে? তো দেখেন আমি যেটাতে বসে আছি আপু,
এবং এগুলা এগুলা পোর্টেবল, ফোল্ডেবল সব ইয়া আপনি একদম।
হ্যাঁ, এটা আপনি ভাঁজ করে দুই ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবেন।
আচ্ছা,
যখন আপনি শুকাবেন তখন বেসিকলি এই জায়গাটা প্রয়োজন।
হুম,
আর যেটার মধ্যে বসে আছি সব থেকে হেভি কোয়ালিটির, আপনি মনে করেন দুইটা কম্বলও যদি ভিজা থাকে মিনিমাম তিরিশ তিরিশ ষাট কেজি হয়, আপনি এটার মধ্যে ওয়েট দিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
এত ওয়েট দিয়ে তাও সমস্যা নাই। আচ্ছা,
তবে যার যেমন লাগে প্রত্যেকের জন্যই কিন্তু আমরা আজকে ড্রাই হ্যাঙ্গার নিয়ে আসছি।
চাহিদা অনুযায়ী রাখা হয়েছে।
হ্যাঁ, যেমন
আচ্ছা, সবচেয়ে বোধহয় এটা হচ্ছে বেশি মিনি সাইজ হয়ে যায় না?
হ্যাঁ, এটা হচ্ছে আসলে সাইজ অনেকগুলো হয়, এটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড সাইজ। আমি যদি বলি আপনি এখানে হ্যাঙ্গিং যদি হ্যাঙ্গার দিয়ে শুকান তাহলে কিন্তু অনেক কাপড় শুকাতে পারবেন।
হুম হুম, তাহলে অনেক। হুম, হ্যাঁ হ্যাঁ
জাস্ট হ্যাঙ্গিং করে আপনি ঝুলাইয়া দিবেন, তারপরে এই পাশে আপনি হ্যাং করে ঝুলাতে পারবেন, আপনার হ্যাঙ্গার নাই, সমস্যা নাই, এভাবে ভাঁজ করে করে ফেলে দিয়ে আপনি কিন্তু ঝুলাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি নর্মালি যেভাবে সবাই দেয় ওভাবে দেন।
তো বেসিকলি যদি আমার মনে করেন যে কাপড় বেশি হয় তাহলে কিন্তু আমি দুইটা পাশ খুলে ইউজ করতে পারবো, আর যদি কাপড় কম হয় তাহলে কিন্তু এক পাশে আমি ইউজ করতে পারবো।
হ্যাঁ, ইয়েস,
আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি যদি আয়রন স্ট্যান্ড কিনতে চান, তা আমি বলবো যে আপনি আয়রন স্ট্যান্ড হিসাবে এখানে একটা কাঁথা বিছিয়ে আপনি কিন্তু আয়রন স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন।
এইটাই, এইটা আমি বলতে যাচ্ছিলাম। কাঁথা দুই ভাঁজ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো সমাধান।
আর আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি যে প্রোডাক্ট কিনতেছেন কতটুকু কোয়ালিটিফুল সেটা আমি আপনাকে বলে দেবো।
হ্যাঁ, প্লিজ।
সর্বপ্রথম যদি বলি SKB furniture, এটা বাংলাদেশে হচ্ছে সব থেকে মোস্ট এবং পপুলার একটা ব্র্যান্ড S K B, hundred percent stainless steel, যেটা জং মরিচা কালো ডিসকালার হওয়ার চান্স নেই।
হুম, stainless স্টিলের বেলায় রাশ
আর আমরা আজকে একশো বছরের জং মরিচার গ্যারান্টি দিব।
কি বলে, আসলে এটা দেওয়া যায় রাসেল ভাই, কারণ ওরা না স্ক্রুটা পর্যন্ত এসএস এর ইউজ করে,
যদি জং মরিচা কালো হয়, আপনি এখানে অ্যাসেড ছাড়া কোনো ধরনের কিছু নাই।
কিছু নাই।
হ্যাঁ, একশো বছরের মধ্যে জং মরিচা ধরবে, আমার প্রোডাক্ট আমার, আর আপনার ভালো থাকলে আপনি ইউজ করবেন।
ওকে,
আরেকটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু এই যে যতটুকু দেখতেছেন ততটুকু না, এটা আরো ছোট হবে।
হুম, আরো ছোট হবে, ওই পাশের অংশটা ভাঁজ হয়ে যাবে।
হ্যাঁ, এটা আরো ছোট হয়। আমি যদি আপনাকে একটু এই যে দেখেন, এই যে ফোল্ড হয়ে গেল, ঠিক আছে?
চমৎকার, তার মানে দরজার চিপায় একদম ছোট্ট একটা জায়গায় জাস্ট এক দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি জায়গায় এটা সেট হয়ে যাবে।
হ্যাঁ, আপনারা আবার যখন কাজে লাগবে তখন কিন্তু আপনি আবার খুলে ইউজ করতে পারবেন।
বড় করে নেবেন। ওকে,
সেম স্টাইলে যদি আপনি আরেকটু বড় নিতে চান, এটা আছে।
হুম
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা সম্পূর্ণ নন ম্যাগনেটিক স্টেনলেস স্টিল। আপনার যত কাপড় চোপড়, যত দামি কাপড় চোপড় দেন, এখানে জং মরিচা কালো হওয়ার যেই একটা সমস্যা ফিল করি আমরা জানালায় দিলে, সেটা কিন্তু আর হবে না।
হুম কোনো ইয়া নাই। হ্যাঁ হ্যাঁ, কোনো স্টেইন আসবে না।
আপনার কাজ শেষ। প্রত্যেকটা জিনিস আপনি যদি মনে করেন এই স্ট্যান্ডটা আপনি এক পাশ করে ইউজ করতে চান, আমি যদি একটু দেখাই, এই যে এক পাশ, আপনি চাইলে কিন্তু এই এক পাশ এভাবে ইউজ করতে পারবেন।
হুম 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 অবশ্যই, ইয়েস।
এটার মধ্যে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি যদি বলেন যে ভাইয়া আমি এটাতে জুতা শুকাবো, বেসিক্যালি জুতা শুকানোর জায়গাটা কিন্তু আসলে পাওয়া যায় না।
হুম, কি বলে?
এই যে দেখেন, এখানে কিন্তু জুতাও শুকাতে পারবেন, আপনি পাপড় শুকাতে পারবেন, ছোট বাচ্চাদের যে কাঁথা মোজা এগুলো শুকাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঁ, শুধু দিয়ে দিলে শুকায় যাবে। হুম, মোজা টোজা কাঁথা ইয়া, হ্যাঁ, ন্যাপি ট্যাপি, হ্যাঁ
এরপরে যদি মনে করেন না ভাই আমার আরো হেভি দরকার, আরো বড় দরকার, এই যে দেখেন, মানে এটার উপরে যদি আপনি মনে করেন ছোটখাটো একটা জাজিম বিছিয়ে ঘুমাইতে চান, আপনি পসিবল।
হ্যাঁ, সেটাও আছে, একদম কমার্শিয়াল টু বাসা বাড়ি, নিচে সিঙ্গেল খাট।
এটা হিলবেও না দুলবেও না, এত শক্তিশালী।
ইয়েস,
প্রত্যেকটার আজকে দুই হাজার পঁচিশ সাল হিসাবে আমি এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটাতে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
কি বলছেন,
বেসিকলি ভিডিওটা ছাড়ার এক মাস পর্যন্ত আপনাদের এই অফারটা থাকবে, এক মাস পর্যন্ত দিব যাতে সবাই কিনতে পারে।
এত দিন? চমৎকার। হ্যাঁ, কারণ ভাই অনেক সময় এক সপ্তাহ দশ দিনের অফারে সবার হাতে তো সাফিসিয়েন্ট অ্যামাউন্ট নাও থাকতে পারে।
এত জি জি তো বেসিকলি আগে আমরা চাইনিজ গুলো বিক্রি করতাম, ওটাতে অ্যালুমিনিয়াম মিক্স ছিল, জং ধরতো, কালো হইতো, অনেক প্রবলেম।
তো হুম হ্যাঁ, হুম, কমপ্লেন।
বাট এখনকার গুলা কোনো ধরনের কমপ্লেন নেই, সম্পূর্ণ এসএস এর তৈরি, সম্পূর্ণ এসএস এর তৈরি, নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
দেশি প্রোডাক্ট গর্ব করার মতো প্রোডাক্ট। আচ্ছা, তো ভাইজান আপনি প্রথম যেটা দিয়ে শুরু করেছিলেন এই মডেলটা, এটার প্রাইস কত রাখবেন?
জি, এটা যদি আমি বলি, এটা আমাদের রেগুলার প্রাইস ফিক্স চার হাজার টাকা, বাট আপনার চ্যানেল দেখে আসলে আমরা এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দিব, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তিন হাজার টাকা, ঠিক আছে, ডান। এরপরে যেটা, এটা
এরপরেরটা যদি বলি যে এই যে এটা, এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা, আমরা আজকে অনলি আটত্রিশশো টাকায় নিয়ে যেতে পারবেন, অনলি আটত্রিশশো টাকা।
চার হাজার আটশো, এটা এন্ড সবচেয়ে হ্যাভি যেটা,
আর সব থেকে হেভি যদি বলি, দেখেন বারবার কেন এটা ব্র্যান্ডটার কথা বলি, SKB furniture প্রত্যেকটার মধ্যে স্ক্যানিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন স্টিল হইলেই হবে না, কারণ স্টিলের কিছু স্টিল আছে যেটাতে কালার করা থাকে, বাট আমাদের এটা কাটলেও স্টিল বের হবে।
হ্যাঁ, গ্রেড আছে, হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এটা আমাদের ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা করে বিক্রি করতাম, অনেকের বাইরে বাজেটের বাইরে হয়ে যেত।
বাট রাখছেন
আজকে রাখবো অনলি সাড়ে চার হাজার টাকা,
আচ্ছা পঁয়তাল্লিশশো টাকা সবচেয়ে হ্যাভিটা, মিডিয়াম হ্যাভিটা হচ্ছে আটত্রিশশো, এন্ড মোটামুটি যেটা স্টার্টিং পর্যায়ের এটার দাম পড়ছে ফ্ল্যাট থ্রি থাউজেন্ড টাকা।
আটত্রিশশো টাকা, থ্রি থাউজেন্ড টাকা।
তো রাসেল ভাই, আমরা কিভাবে এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কেনার জন্য আপনার সাথে কমিউনিকেট করব?
আমি যদি সরাসরি আমাদের একটা ঠিকানা বলে দিই, ঢাকা new market, Raisa smart kitchen, Biswas builders ভবনের নিচতলায়।
হ্যাঁ হ্যাঁ,
যদি অ্যাড্রেসটা এখানে দেখেন, রাইসা স্মার্ট কিচেন, আর এটা হচ্ছে new market city complex, Biswas builders, ground floor, shop number বাষট্টি।
হুম
দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যদি সরাসরি আসেন এই ঠিকানা চলে আসবেন। যারা আসতে পারবেন না, অনেকে অনেক কাজে থাকেন, সেক্ষেত্রে আমাদেরকে নাম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হুম আচ্ছা,
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিব। আড়াইশো তিনশো টাকার মধ্যে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে যাবে।
তবে অবশ্যই আমরা একটা ছোট্ট অনুরোধ করব, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি করে অনেক প্রতারকরা, তাই অবশ্যই টাকা পাঠানোর আগে আপনারা ভিডিও কল দিয়ে শপের লোকেশন অ্যান্ড শপ ঠিক আছে কিনা সেটা চেক করে তারপর টাকাটা দিবেন।
জি।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ রাসেল ভাই, দেখা হবে নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।